দেখি আপনার দাঁত দেখি, দেখান দেখান, হ্যাঁ করেন। দাঁত পরিষ্কার আছে নি দেখান। দাঁত কই? দাঁত কি করছো? উপরে দাঁত নাই কেন? হ্যাঁ বলেন, জোরে বলেন, দাঁত কেটে খাইছে?
আমার দাঁতে পোকায় তো।
পোকায় ধরছে? পোকা দেখছো নি? পোকা দেখছেন আপনি? পোকা দাঁতের মধ্যে দেখছেন নি পোকা? হ্যাঁ হ্যাঁ, দাঁত কেন বলেন তো নষ্ট হয়েছে? দাঁত ভালো করে ব্রাশ করতে হবে। কি করিয়া ব্রাশ করবেন তো? এই আপনার দাঁত কেটে খাইছে? কে খাইছে বলেন?
লড়ছে।
কেটে খাইছে?
কেউ খায় নাই, পড়ে গেছে।
পড়ে গেছে। আর বাকি যেগুলা দাঁত সেগুলা ব্রাশ করবেন ভালো করে, ঠিক আছে? আপনার হ্যাঁ
আমার দাঁত একবার একদিন একদিন করে ব্রাশ করি।
মাশাআল্লাহ, ভালো করে প্রত্যেকদিন ব্রাশ করবেন, ঠিক আছে? সবাই ব্রাশ করবেন। নখ দেখি, হ্যাঁ নখ ছোট আছে। দাঁত দেখি, হ্যাঁ করেন। দাঁত নাই কেন? দাঁত কি হয়েছে বলেন?
আব্বু নিজে ফালাই দিছে, নিজে আবার দাঁত হইতাছে যে।
কেন? নিজ একটা দাঁত উঠে গেছে। দাঁত ব্রাশ করবেন প্রত্যেকদিন, ঠিক আছে? তাহলে দাঁত নষ্ট হইতো না। আর যখন সময় দাঁত নড়বে পরেই সাথে সাথে ফালাই দিবেন, যাতে আর একটা দাঁত না ওঠে ভিতরে। আপনার দাঁত ঠিক আছে দেখি? হাত দেখি, পরিষ্কার আছে। পরিষ্কার রাখবেন সবসময়। হ্যাঁ, দাঁত ভাঙছে কিভাবে একটা বলেন? কেমনে ভাঙছে? কিভাবে ভাঙছে দাঁত?
বাসায় পড়ে গেছিলাম, বাসায় পড়ে গেছিলাম।
জোরে বলেন। পয়রা গেছিলেন, দৌড়াইছিলেন দেখা? আর দৌড়াইবেন নি?
না,
আর দৌড়াইেন না, দৌড়াইলে কি আর একটা দাঁত ভাঙ্গা দেবো, মনে থাকবো?
বাংলা।
আপনার নখ ঠিক আছে তো? হ্যাঁ, দাঁত দেখি। হ্যাঁ, দাঁত পরিষ্কার রাখবেন সবসময়। হ্যাঁ।